বিগত সতেরো বছর আওয়ামী সরকার এই দেশকে একটি অকার্য দেউলিয়া রাষ্ট্রে পরিণত করে পালিয়ে গেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সম্মানিত শায়েস্তাগঞ্জবাসী, তাই এবার এসেছে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই। আমরা একাত্তরকে ধারণ করি, একাত্তরকে আমরা লালন করি। চব্বিশের গণ অভ্যুত্থানে সক্রিয়ভাবে নেতৃত্ব একমাত্র রাজনৈতিক দল ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনৈতিক ব্যানারে চব্বিশের গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী সংগঠন পীর সাহেব চরমোনাই দেখলেন চুয়ান্ন বছর আমাদের এই স্বাধীনতার যারা শাসন বারবার করেছে তারা দুর্নীতিতে দুঃশাসনে এ দেশকে একটি জাহান্নামে পরিণত করেছে। তাই ঘোষণা দিলেন বিগত চব্বিশের পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর এবার হবে ইসলামের বাংলা। সেই ইসলামের একটি বাক্স নীতি আবিষ্কার করে বিভিন্ন ইসলামী দলকে ঐক্যবদ্ধ করে যখন পীর সাহেব হুজুর সহ সেই সকল দলগুলো ঐক্যবদ্ধ আন্দোলন করে বাংলাদেশের মানুষ যখন একটি মতের উপরে প্রতিষ্ঠিত হলো, এবার ইসলামের শক্তিকে আমরা ভোট দিয়ে রাষ্ট্র ক্ষমতায় নিব। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, যখন সারা দেশের মানুষের মন ইসলামের রাষ্ট্র পরিচালনা করার, তখন আমাদের এই সাথী ভাই আন্দোলনরত একটি দল তারা বলল কি যে আমরা ক্ষমতায় গেলে শরীয়তের আইন বাস্তবায়ন করব না। তাই আমরা দেখলাম যেহেতু ইসলামের একটি বাক্স বিগত সময়ে বিভিন্ন নাম দিয়ে এদেশে দুর্নীতি দুঃশাসন হয়েছে, আবার ইসলামের নাম দিয়ে যদি রাষ্ট্র ক্ষমতায় যাই আমরা, যদি ইসলামকে রাষ্ট্রভাবে প্রতিষ্ঠিত না করতে পারি, এদেশের জনগণ বলবে তোমরাও দুঃখবাজ। তাই পীর সাহেব চরমোনাই যে ঘোষণা দিয়েছিলেন ইসলামের একটি বাক্স, যখন আমাদের ভাইয়েরা বলল যে আমরা শরীয়তের আইন বাস্তবায়ন করব না, তখন ইসলামী আন্দোলনের পক্ষ থেকে হাত পাকা মার্কায় ইসলামের পক্ষের একটি বাক্স দেওয়া হয়েছে। তাই এবার সময় এসেছে মদিনার ইসলামকে বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে বিজয়ী করার জন্য। পীর সাহেব সারা দেশে হাত পাকা মার্কার প্রার্থী দিয়েছেন। আমরা আমেরিকার ইসলাম চাই না, আমরা ভারতের ইসলাম চাই না, আমরা চাই মদিনার ইসলাম। তাই আগামী বারো তারিখ মদিনার ইসলামের মার্কা হাত পাকা মার্কায় ভোট দিয়ে ইসলামকে রাষ্ট্রীয়ভাবে বিজয়ী করার জন্য আপনাদের সকলের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে আমার।